আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পাসপোর্ট দিয়ে কিভাবে আপনারা সিম কিনবেন নতুন আসার পরে। চলুন তাহলে দেখি। ইয়াকুতের সফটওয়্যার না থাকে, অ্যাপ্লিকেশন যদি ইয়াকুতের না থাকে, তাহলে আপনাদের অ্যান্ড্রয়েড হইলে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, আর আইফোন হইলে অ্যাপেল স্টোর থেকে ডাউনলোড করবেন। সার্চ করবেন ইয়াকুত, এই যে দেখেন yaqoot sim. তো আমার ডাউনলোড করা আছে, আমার আপাতত লাগবে না। তো এই যে অর্ডার অ্যাক্টিভ সিম এখানে, এরপরে অর্ডার সিম কার্ড। তো আপনারা যদি ই সিম নেন তাহলে ই সিমে দিবেন, আর যদি ফিজিক্যাল কার্ড নেন তাহলে এই যে কন্টিনিউ করবেন। তো আপনাদের প্যাকেজ হচ্ছে 1x। তো আপনার ফিজিক্যাল সিমে আছে, এখানে লোকাল মিনিট, লোকাল SMS দিতে আছে আপনারে। SMS minute হচ্ছে এখানে 300 মিনিট দিতে আছে, 300 মিনিট SMS show আছে এখানে। আর ইন্টারনেট দিতে আছে হচ্ছে 30 জিবি, মানে লোকাল ইন্টারনেট। আর হচ্ছে হলো প্যাকেজটা ভ্যালিড হচ্ছে 4 সপ্তাহের জন্য। আর যে কোনো সোশ্যাল মিডিয়া 60টা অ্যাপ্লিকেশন, ধরেন 60টা অ্যাপস আনলিমিটেড থাকবে। যে কোনো ইউটিউব, টিকটক নাই, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মানে এগুলা থেকে 60টা আপনার আনলিমিটেড পাইবেন। ওইতে হচ্ছে 5G পাইতেছেন, যদি আপনার মোবাইল 5G থাকে 5G পাইবেন। তো এখানে আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে যে কোনো একটা নাম্বার চুজ করবেন, যে কোনো একটা আপনার যেটা ভালো লাগে। তো আমি 25 নাম্বার লাস্টে এটা চুজ করলাম। তো আপনার এখানে লোকেশন চাইবে আর কি, আপনি যে লোকেশনে আছেন ওই লোকেশন টাইপ করবেন, অথবা আপনার অটো নিয়ে নিব। আপনার এখানে ধরে নিচে এটা আছে না, এটা আপনি চাপ দিলে বা আপনি আপনার লোকেশন লিখবেন, আপনি যে জায়গায় থাকেন ওই জায়গায়। তো আমি টাইপ করতেছি রিয়াদ, আমি একটা টাইপ করে দেখলাম আর কি দেখানোর জন্য। তো লোকেশন আসার পরে আপনি আজকেও নিতে পারবেন, এবং কি 29শে মে থার্সডে, বৃহস্পতিবার, শুক্রবারও পারবেন। ধরেন আমি আজকে দিলাম, তো আজকে আসলে আমার কতটা বাজে আমি ফ্রি থাকবো। আমি এখানে অ্যাভেলেবেল আছে 9টা 30, 11টা 30, 9টা থেকে 11টা 30 পর্যন্ত আসবো। আর 11টা 30 থেকে 1টা 30, মানে আপনি যে টাইমে ফ্রি থাকেন একটা দিয়ে দিলে হইব।
ওকে, কন্টিনিউ লোকেশনে। এরপরে উপরে লিখবেন আপনার যেটা নাম, ইকামায় যে নাম আছে ওই নাম, আপনি কোন দেশি। আপনি যদি বাংলাদেশি হন তাহলে বাংলাদেশ লিখবেন এখানে, যদি না আসে আচ্ছা বাংলাদেশ লিখলে বাংলাদেশ। আপনি আপনার উপরে আপনার নাম যেটা না ইকামা আছে ওইটা। আপনি তো সিমটা পাসপোর্ট দিয়ে নেবেন তাই না? যদি আপনার ইকামা দিয়ে নেন সেম প্রসেস, খালি এই যে পাসপোর্ট থেকে ইকামা। এখন আমি তো এটা পাসপোর্ট দিয়ে নেব, তো এই যে পাসপোর্ট দেখাইতাছি, এই যে পাসপোর্ট। তো এখানে আবার আপনার একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন যেটা চলাচল করে, আর আপনার একটা বাংলাদেশের হোয়াটসঅ্যাপ নাম্বার, মানে আপনার বাংলাদেশের নাম্বারে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, যে নাম্বারে বাংলাদেশের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এই যে এখানে কন্টিনিউ করবেন। এরপরে আপনার অ্যাপসার, আমি তো এখন নিতেছি না, আমি অলরেডি নিয়ে নিছি আগে, ওই সময় আমি ভিডিও করি নাই। তো আপনি কন্টিনিউ করার পরে আপনার অ্যাপসারে চলে যাবেন, ঠিক আছে? আপনার অ্যাপসারে যাওয়ার পরে কন্টিনিউ করার পরে আপনার ভেরিফিকেশন চাইবে, আপনি আগে গেলে বুঝতে পারবেন। তো আপনারে বলবো যে অ্যাপসারে গিয়ে ভেরিফাই করার লাগে সিমটা। তো বেসিক্যালি আপনি অ্যাপসার, তো আপনি অ্যাপসার অ্যাকাউন্ট তো আশা করি সবার মোবাইলে আছে, তো ওইখানে বলবে যে অ্যাপসার অ্যাকাউন্টটাতে চলে যান। আর আপনার নতুন অবস্থা আসলে তো তখন আর অ্যাপসার থাকবো না, আপনি অ্যাপসার অ্যাকাউন্টটা ডাউনলোড করবেন। এই যে অ্যাপসার, যদি আপনি প্লে স্টোরে যান, আবশার লিখবেন, SHER Absher. অ্যাপসারে গিয়ে আপনি, আমার ডাউনলোড করা আছে, আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এরকম পেজ আসবে আপনার সামনে। তো আপনি এখানে এই যে অ্যাক্টিভেশনে ক্লিক দিবেন। এই যে এখানে যেখানে ফিঙ্গারের একটা আইকন দেওয়া আছে, ওই ফিঙ্গারের অ্যাক্টিভেশন সার্ভিস এখানে টিপ দিবেন। তখন অ্যাক্টিভেশন রিকোয়েস্ট, আপনি ওই অ্যাপ্লিকেশন থেকে, সিমের অ্যাপ্লিকেশন থেকে আপনার এটা নোটিফিকেশন, ওইখান থেকে ভেরিফিকেশনের রিকোয়েস্ট দিবেন, তখন এই জায়গায় আসবো। এই জায়গায় আসলে আপনি এই যে সিম অ্যাক্টিভ করবেন এই জায়গা থেকে, পরে দিলে হবে ন্যাশনাল আইডিতে দিলে হবে, ন্যাশনাল আইডি, রেসিডেন্টাল আইডি বা বর্ডার নাম্বার, উপরেরটা একবারে উপরেরটা দিবেন। এরপরে এখানে বর্ডার নাম্বারটা লিখবেন, এই যে আইডি নাম্বারের জায়গায় বর্ডার নাম্বারটা লিখবেন। আর হচ্ছে হলো আপনার এই যে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ যেটা ওই যে ভিসাতে যেটা আছে পাসপোর্টে ডেট অফ বার্থ দিবেন, পাসপোর্টে যেটা আছে ওইটা। এরপরে কন্টিনিউ করবেন, একটা ফেস চাইবো, ফেস ভেরিফাই করবেন, এরপরে সিমটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনার যদি বর্ডার নাম্বার যদি আপনার না থাকে, আপনার বর্ডার নাম্বার না থাকলে আমি একটা ভিডিও দিয়েছি, ভিডিওটা দেখবেন বর্ডার নাম্বার কীভাবে বাইর করে। তো বর্ডার নাম্বারটা বাইর করার পরে এখানে border number R date of birth যেটা পাসপোর্টে আছে, তো আশা করি বুঝতে পারছেন। এটা নতুন আপডেট আসছে, আগে ছিল না, এটা কিছুদিন হয়েছে এটা আসছে। মানে পাসপোর্ট দিয়ে অনলাইনে সিম নেওয়া যাইতো না আগে, এখন বর্তমানে চালু করছে। তো আশা করি ভালো করে বুঝতে পারছেন। না বুঝলে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নক দেন, আশা করি আমি রিপ্লাই দিব। ওকে, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, খোদা হাফেজ।